তো এই মুহূর্তে মায়েরা উলুধ্বনি দিচ্ছে, সেই ব্যাপারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
আমরা খুব গর্বিত, খুব তাদের কাছে মানে কি বলবো, তাদের কাছে আমরা
কিলো কাঠ দিয়ে এই যে হোমযজ্ঞটা হচ্ছে সেটা তোমাদেরকে দেখাই। এখানে পরপর অনেকগুলো ঠাকুর মশাই রয়েছেন, তারা কিন্তু মন্ত্রোচ্চারণ করছেন। আজ বাইশে জানুয়ারি আর সমগ্র বিশ্ব কিন্তু আজ তাকিয়ে রয়েছে ayodhya Ram Mandir এর দিকে, কারণ আজ অযোধ্যায় শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে। কেবলমাত্র অযোধ্যা নয়, আজকের অযোধ্যায় যে মন্দির প্রতিষ্ঠা হবে সেই উপলক্ষে কিন্তু সমগ্র বিশ্ব জুড়ে, সমগ্র ভারত জুড়ে কিন্তু এই Rampuja চলছে। আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু কম Rampuja হচ্ছে না, পশ্চিমবঙ্গের অলিগলি প্রায় সকল জায়গায় Rampuja হচ্ছে। আমার বাড়ির আশেপাশেও বেশ কয়েকটা Rampuja হচ্ছে, যে রামপুজোগুলো কেবল পুজোই নয়, ঐতিহ্যমণ্ডিত পুজোয় পরিণত হতে চলেছে আগামী দিন। প্রত্যেকটা পুজোয় কিন্তু বিশাল আয়োজন। আর আমি এই ব্লগে তোমাদেরকে আমার বাড়ির কাছে অর্থাৎ কালীনগরে একটা Rampuja হচ্ছে, সেই রামপুজোটা দেখাবো। এই রামপুজোয় প্রায় দেড়শো কিলো কাঠ দিয়ে যজ্ঞ অনুষ্ঠান করা হচ্ছে। তো এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। কালীনগর ব্রাহ্মণপাড়ায় যে রামপূজাটা হচ্ছে, এই পূজাটা আমাকে আমন্ত্রণ করেছে চম্পা ব্যানার্জি। তো চম্পা ব্যানার্জিকে স্পেশাল thanks আমাকে এই সান্ধিক্ষণে নেমন্তন্ন করার জন্য। তো এটাই হলো চণ্ডীপুর মোড়, এখান থেকে আমাকে পূর্ব দিকে যেতে হবে। কালীনগর যেতে হলে আমাকে এখান থেকে পূর্ব দিকে যেতে হবে। আর কালীনগর ব্রাহ্মণপাড়ায় আজকের এই রামপূজাটা চলছে। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর হ্যাঁ, এই জায়গা থেকে আমি আরেকবার গিয়েছিলাম, অর্থাৎ এই রাস্তা ধরে হাত চাবি, সেখানে একটা রাসের মেলা হয়, তো সেই ভিডিওটাও রয়েছে, তোমরা দেখে নিতে পারো। তো ফাইনালি কালীনগর ব্রাহ্মণপাড়ায় চলে এসেছি। আর এটাই হচ্ছে ব্রাহ্মণপাড়ার যে আজকে Rampuja হচ্ছে তার মেন গেট। সমস্ত গেটটা গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে, আর ভিতরে এই মুহূর্তে পুষ্পাঞ্জলি চলছে। তো চলো রামপূজাটা তোমাদেরকে দেখাই। সামনে কিন্তু একটা গেরুয়া ধ্বজ রাখা হয়েছে, আর ধ্বজে রামচন্দ্র, প্রভু শ্রী রামচন্দ্রের মূর্তি রয়েছে। এখানে রাম পূজার সাথে সাথে কিন্তু সীতাও পূজা চলছে, আর এখানে রামের সাথে সাথে সীতা দেবীও রয়েছেন। আর এই মুহূর্তে অঞ্জলি চলছেন, মায়েরা সকলে অঞ্জলি দিচ্ছেন। আর এটা হচ্ছে কালীনগর ব্রাহ্মণপাড়ার পূজা। তো চলো তোমাদেরকে একটু এই অঞ্জলির ব্যাপারটা দেখাই। তো এই মুহূর্তে মায়েরা উলুধ্বনি দিচ্ছে, সেই ব্যাপারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
না না দিচ্ছিল, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছে বলেছে।
নম। সবাই পেয়েছেন? আচ্ছা ঠিক আছে, সবাই পেলে তারপর দেব। যাদের যারা অঞ্জলি দেননি তারা পরে দেবেন, যারা গেরুয়া টিকা নেবেন তারা চলে আসুন। আপনারা কিন্তু চরণামৃত শেষকালে পাবেন।
এই সান্ধিক্ষণে আমরা পেয়ে গিয়েছি এই যে ব্রাহ্মণপাড়ার যে এত বড় একটা আয়োজন, সেই আয়োজনের উদ্যোক্তা প্রদীপ ব্যানার্জিকে। তো ওনার কাছে জেনে নেবো এত বড় আয়োজন উনি কিভাবে করলেন।
আজ বাইশে জানুয়ারি অযোধ্যায় শ্রী ভগবানের রাম মন্দির উদ্ঘাটন, সেই উদ্ঘাটনে উপলক্ষে আমরা এই সমস্ত দেশ, সমস্ত ভারতবাসী, সমস্ত বিশ্বের কল্যাণের জন্যে আমরা এই যজ্ঞ শ্রী ভগবান রামচন্দ্রের পুজো করছি এবং এতদ অঞ্চলের সমস্ত মানুষ আমাদের সহযোগিতা করছেন। আমরা খুব গর্বিত, খুব তাদের কাছে মানে কি বলবো, তাদের কাছে আমরা বড় জোরে প্রার্থনা করি আমাদের এই দীর্ঘ অনুষ্ঠানটা আরো বছরের পর বছর যেন চলতে পারে।
আচ্ছা, আপনারা কেবলমাত্র বাইশে জানুয়ারি উপলক্ষে করলেন না প্রত্যেক বছর মানুষ এটাকে দেখতে পাবে?
আমরা চেষ্টা করব প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা বাইশে জানুয়ারি করার। এবছর আমরা প্রথম শুরু করলাম, প্রতি বছর আমরা এই অনুষ্ঠানটা চালাবো।
আজকের আপনার আজকে আমি যেটুকু খবর পেয়েছি প্রায় দেড়শো কিলো কাঠ দিয়ে আপনারা এটাকে হোমযজ্ঞটা করছেন।
হ্যাঁ
আর সন্ধ্যায় কিছু প্রোগ্রাম আছে সাধারণ মানুষের জন্য,
হ্যাঁ, সন্ধ্যাবেলা আমাদের দেড় হাজার প্রদীপ জ্বালানো আছে।
দেড় হাজার মানে এই মঞ্চেই,
সমস্ত দেশ, সমস্ত ভারতবাসীর মঙ্গলের জন্য আমরা দেড় হাজার প্রদীপ জ্বালাবো।
প্রতিটা ঘরে ঘরে পাঁচটা করে
পাঁচটা প্রদীপ জ্বালানোর কথা আমরা বলেছি। এই হচ্ছে আমাদের প্রোগ্রাম।
আর সন্ধ্যায় বাউল গান থাকছে।
সন্ধ্যা বাউল গান, কোনো একটা বিচিত্র ছোটখাটো একটা অনুষ্ঠান থাকছে।
তো ধন্যবাদ প্রদীপ দাকে, উনি আমাদের সঙ্গে এই মূল্যবান সময়টা দিয়েছেন।
ধন্যবাদ।
আশা করছি সামনে বছর আপনাদের এই প্রোগ্রামে আসতে পারবো। আর অসংখ্য ধন্যবাদ সমস্ত মানুষকে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় জয় শ্রী।
প্রায় দেড়শো কিলো কাঠ দিয়ে এই যে হোমযজ্ঞটা হচ্ছে সেটা তোমাদেরকে দেখাই।
আবার বেলপাতা না দিলেও চলবে,
এখানে পরপর অনেকগুলো ঠাকুর মশাই রয়েছেন, তারা কিন্তু মন্ত্রোচ্চারণ করছেন।
রামচন্দ্রের ফুল দিলেই যথেষ্ট। আচ্ছা আবার বলছি, নম রামচন্দ্রায় জানকী পতয়ে ত্রিভুবন পালনায় সর্বেষাং মঙ্গল দায়কায় নমো নমঃ। এষ সচন্দন পুষ্পাঞ্জলি সায়ুধ বাহন পরিবারায় রামচন্দ্রায় নমো নমঃ। এবার সবাই আবার নমঃ রামায় রামচন্দ্রায় প্রজানাং পরি নমো নমঃ। শান্তির জলে ডুবিয়ে দাও, এইভাবে ছিটিয়ে দাও। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। গেরুয়া টিকা যাদের হয়নি,
সমস্ত গ্রামবাসীর উদ্দেশ্যে বলছি,
আবার এবার পরবর্তী যারা অঞ্জলি দেবেন তারা চলে আসুন।
সমস্ত গ্রামবাসীর উদ্দেশ্যে বলছি, যারা যারা
আমাদের অঞ্জলি পাঠটা সমাপ্ত করে পরবর্তী যারা অঞ্জলি দেবেন তারা চলে আসুন।
ভগবান শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে আমরা এখানে একটা নির্দিষ্ট জায়গা দেওয়া হবে, সেই জায়গায় আপনারা ফেলবেন, পরিবেশ দূষণ করবেন না।
অঞ্জলি দেওয়ার কাজ চলছে এখন, পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে।
ধন্যবাদ।
আচ্ছা, এই কালিনগর ব্রাহ্মণপাড়ায় যে Rampuja হচ্ছে, রাম পূজার সাথে সাথে সকল মানুষের জন্য কিন্তু অন্নভোগেরও আয়োজন করা হয়েছে। যারা এই পুজোয় এই সান্নিক্ষণে উপস্থিত থাকবে তারা কিন্তু এই ভোগও নিতে পারবে সকলের জন্য তো। আর এই ভাইরা দায়িত্ব নিয়েছে, এই সনাতনী ভাইরা, এরা সকলের জন্য কিন্তু এই অন্নভোগটার আয়োজন করেছে।